দীপাবলি জানাই আমার পরিবারের সকল সদস্যকে। আজকে দীপাবলি স্পেশাল কড়াই পনিরের recipe আমি আপনাদের সাথে শেয়ার করে নেব। চলুন দেখিয়ে দেওয়া যাক কীভাবে রান্নাটা করা হয়েছিল। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে সবজির মধ্যে পড়বে ক্যাপসিকাম আর পেঁয়াজ। ঠিক এইভাবে সাইজ করে কেটে নেবেন, আমি যেইভাবে কেটে নিয়েছি, তাহলে রান্নাটা দেখতে খুব ভালো লাগবে। তো এটা দেওয়ার পরে ভালো করে একটু নেড়ে নেবেন তেলের মধ্যে, যাতে ভাজাটা হয়ে যায়। এবার ভাজা হয়ে গেলে এটাকে আবার নামিয়ে রেখে দেবেন। অল্প করে ভেজে নেবেন, বেশি ভাজার দরকার নেই, নামিয়ে রেখে দেবেন। এরপরে কড়াইয়ে আবার তেল দিয়ে পনিরগুলো পিস পিস করে কেটে নেবেন। তারপর সেই পনিরগুলোকে ভেজে নেবেন তেলের মধ্যে। তেলটা ভালো করে গরম হয়ে এলে তারপর পনিরগুলো দেবেন, না হলে পনিরগুলো ভেঙে যাওয়ার চান্স আছে। তো আমিও এখানে ঠিক সেরকমই করেছি। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে একে একে পনিরগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর পনিরগুলো এক পিঠ হালকা ভাজা হয়ে গেলে আস্তে আস্তে করে উল্টো পিঠটা ভালো করে অল্পর ওপর করে ভেজে নেবেন। আর উল্টানোর সময় অবশ্যই সাবধানে উল্টাবেন যাতে না ভেঙে যায়। আর এই ভাজার সময় গ্যাসের ফ্লেমটা খুব হাই রাখবেন না, তাহলে খুব তাড়াতাড়ি পুড়ে যাওয়ার একটা চান্স থাকে। তো লো টু মিডিয়াম করেই আপনারা পনিরগুলো ভেজে নেবেন, বেশি ভাজবেন না, এরকম হয়ে গেলেই নামিয়ে নেবেন। তারপরে কড়াই আবার তেল দিয়ে তেজপাতা, গোটা জিরে ফোড়নে দিয়ে একটা মশলার পেস্ট দিতে হবে। আর এই মশলার পেস্টটা আগে করে নিয়েছিলাম, কী কী লাগবে চলুন সেটা আপনাদেরকে বলে দিই। প্রথমে কড়াই তেল দেবেন, পেঁয়াজ কুচি দেবেন, টমেটো কুচি দেবেন, কাজু কিশমিশ দেবেন, দিয়ে ভালো করে ভেজে নেবেন। ভাজা হয়ে যাওয়ার পরে সেটাকে মিক্সিতে আবার একবার পেস্ট করে নেবেন, দিয়ে সেটাই হচ্ছে এই মশলাটা। সেটা ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ, তারপরে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, আর আপনারা এটাতে রেড চিলি পাউডারটাও দিতে পারেন। দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। এরপরে দেব ধনে গুঁড়ো আর দেব জিরে গুঁড়ো।
দিয়ে মশলাটা ভালো করে নেড়ে নেব, যেন ভালোভাবে ভাজা হয়ে যায় মশলাটা। তারপর মশলা থেকে তেল ছেড়ে গেলে আগে যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো মশলার উপরে। দিয়ে মশলাটার সঙ্গে এই সবজিগুলো ভালোভাবে মাখিয়ে নেব। তারপর ক্যাপসিকামটা সেদ্ধ করার জন্য জল দেব, আর আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জল দেবেন। এরপরে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যাতে ক্যাপসিকামটা ঠিকঠাকভাবে সেদ্ধ হয়। তারপর ঢাকাটা খুলেই দেখবেন ক্যাপসিকামটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে পনির যেটা ভেজে রেখেছিলেন সেটা দিয়ে দেবেন। পনিরটা ভালোভাবে নেড়ে নেবেন। এরপরে শেষে নামানোর আগে একটা মশলা দেওয়া হবে, সেটা তৈরি করেছিলাম শুকনো খোলাতে তেজপাতা, গোটা জিরে, গোটা ধনে, দারুচিনি, ছোটো এলাচ সমস্ত কিছু নেড়ে নিয়েছিলাম। তারপরে সেটা আবার মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছিলাম শুকনো করে। এটাই হচ্ছে সেই মশলাটা যেটা আমি দিয়ে দিলাম এখন। আর এই মশলাটা শুকনো খোলাতেই তৈরি করা হয়েছিল। তারপরে দিয়ে দেব ঘি। ঘিটা দিয়ে একটু নাড়িয়ে নেবেন, তাহলেই তৈরি হয়ে যাবে karai paneer. দেখুন এরকম ঠিক দেখতে হবে তৈরি হয়ে যাওয়ার পরে। দেখতে কি সুন্দর লাগছে তাই না বন্ধুরা? খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো এইভাবে আপনারা বাড়িতে করে দেখবেন, অবশ্যই খুব ভালো হবে। আর আমাকে